বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। নির্বাচনী জনসভার আজকের ছয় নির্বাচনী এলাকা কর্তৃক আয়োজিত জনসভার সংগ্রামী সভাপতি, কুমিল্লা ছয় নির্বাচনী এলাকা থেকে জনগণ মনোনীত প্রার্থী জননেতা জনাব কাজী দ্বীন মোহাম্মদ উপস্থিত রয়েছেন। এগারো দলের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী কুমিল্লাবাসী, আপনারা জানেন আজ পুরো বাংলাদেশ দাঁড়িপাল্লার জোয়ারে ভাসছে। কুমিল্লার আজকের জনসভার সংগ্রামী নেতৃবৃন্দের প্রতি এমপি প্রার্থী ভাইরা রয়েছেন, সবার প্রতি কুমিল্লার জনগণের পক্ষ থেকে আমি দুটো দাবি উত্থাপন করতে চাই। আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি আসন্ন নির্বাচনে এগারো দলীয় ঐক্যজোট যদি নির্বাচিত হয়, কুমিল্লাবাসীর পক্ষ থেকে প্রথম যে দাবি আমি উত্থাপন করতে চাই, আপনারা জানেন বাংলাদেশ থেকে যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছেন, কুমিল্লার রেমিটেন্স যোদ্ধা সবচাইতে বেশি। বাংলাদেশের অর্থনীতিতে যারা অংশগ্রহণ করেছেন, বাংলার অর্থনীতি যাদের দ্বারা সঞ্চালিত হচ্ছে, সেই রেমিটেন্স যোদ্ধা কুমিল্লাতেই তাদের বেশিরভাগের বাড়িঘর রয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক হল সত্য, কুমিল্লার যে বিমানবন্দর সেটা দীর্ঘদিন থেকে বন্ধ আছে এবং সারা দুনিয়ায় যে সকল কুমিল্লার প্রবাসীরা রয়েছেন, ঢাকা থেকে কুমিল্লা আসতে চুরি ডাকাতির শিকার হচ্ছেন রাস্তাঘাটে। আমরা কুমিল্লাবাসীর পক্ষ থেকে দাবি জানাতে চাই, আজকের সংগ্রামী নেতৃবৃন্দ, এগারো দলীয় ঐক্য যদি ক্ষমতায় আসে, প্রথম কুমিল্লার যে কাজ হবে সেটা হচ্ছে কুমিল্লার বিমানবন্দর চালু করা।
আপনারা কি এই দাবিতে রাজি আছেন? সংগ্রামী বন্ধুগণ, অনেক টাল বাহানা চলছে কুমিল্লার বিভাগ ঘোষণাকে নিয়ে। ইন্টারিম সরকারের কাছে আমরা দাবি জানিয়েছিলাম বিগত জনসভায় মানবিক নেতা, বাংলাদেশের আগামীর স্বপ্ন দ্রষ্টা জনাব ডাক্তার শফিকুর রহমান, তিনি ইন্টারিম সরকারের কাছে দাবি উত্থাপন করেছিলেন এই মাঠে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা হোক। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ইন্টারিম সরকার টাল বাহানা করছে। আমরা আর ইন্টারিমের কাছে এই দাবি জানাতে চাই না। আজকে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, এগারো দলীয় ঐক্যজোট ক্ষমতায় গেলে কুমিল্লার যে প্রথম কাজগুলো হবে, দ্বিতীয় কাজ হবে কুমিল্লার বিভাগ বাস্তবায়ন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত জনতা, একটি ইনসাফপূর্ণ সরকার, একটি বৈষম্যহীন সরকার প্রতিষ্ঠায় এগারো দলীয় ঐক্যজোট যে সংগ্রামের লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছে, কুমিল্লাবাসী আপনাদের সাথে ঐক্যবদ্ধ আছে। আগামীর যে সরকার, সেই সরকার হবে এগারো দলের সরকার। আগামীর সরকার হবে বৈষম্যহীন সরকার। আগামীর সরকার সেটা হবে ইনসাফের সরকার। আসুন আমরা সবাই কুমিল্লা ছয় নির্বাচনী এলাকায় দাঁড়িপাল্লা মার্কায় জনাব কাজী দ্বীন মোহাম্মদ আপনাদের কাছে ভোট চাচ্ছেন। যদি কুমিল্লাকে আধুনিক কুমিল্লায় পরিণত করতে চাই, এই কুমিল্লার প্রতি কুনজর ছিল, আমরা যদি সুনজরে পরিণত করতে চাই, তাহলে আসুন দাঁড়িপাল্লা মার্কাকে বিজয় করে একটি আদর্শ কুমিল্লা, একটি উন্নয়নের কুমিল্লা, আমরা সমৃদ্ধ কুমিল্লা গড়ে তোলার সুযোগ নিতে চাই। আপনাদেরকে সেই সুযোগ গ্রহণ করার আহ্বান জানিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে আমি আর আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এগারো দলীয় ঐক্য জিন্দাবাদ।
একটু ভাবুন, যে মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে আমাদেরকে জন্ম দিয়েছেন, আমাদের সবচেয়ে আদরের বোন, যাকে আমরা সবচেয়ে ভালোবাসি, সেই মাকে, সেই বোনকে এক ধরনের কুলাঙ্গাররা গত এক সপ্তাহ জুড়ে তাদের উপর হামলা করছে। এই কুলাঙ্গাররা আমাদের মা এবং বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন নেতা এসেছেন জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর পরে, আসার পরে তিনি বিভিন্ন ধরনের ফ্যামিলি কার্ডের কথা বলছেন। তার দলের নেতাকর্মীরা ফ্যামিলিকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে, আমার মায়ের উপর হামলা করছে, আমার বোনের উপর হামলা করছে। আবার কিসের ফ্যামিলি কার্ডের নামে ভুয়া কার্ডের কথা বলেন? এই ফ্যামিলি কার্ড হচ্ছে ভুয়া, এই ফ্যামিলি কার্ড হচ্ছে ভুয়া। এই ভুয়া রাজনীতি জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে চলবে না। আমরা ফ্যামিলি কার্ড চাই না, আমরা ফ্যামিলির মেম্বার হতে চাই, যেটা আমাদের আমিরে জামাত, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক, আমাদের সকলের প্রিয় ডাক্তার শফিকুর রহমান গত ষোলো বছর জুড়ে তিনি দেখিয়েছেন, জুলাই বিপ্লব জুড়ে তিনি দেখিয়েছেন কিভাবে শহীদ পরিবারের সদস্য হতে হয়, কিভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ফ্যামিলির মেম্বার হতে হয়। সুতরাং এই ফ্যামিলি কার্ডের নামে ভণ্ডামি জুলাই বিপ্লব পরবর্তী এই বাংলাদেশে চলবে না। আমরা একই সাথে দেখতে পেয়েছি এই আজকের যে বাংলাদেশ, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যেই গণভোট হচ্ছে, সেই গণভোটে হায়ের পক্ষে ওই নেতার কোন ধরনের ক্যাম্পেইন দেখতে পাই না। আপনারা কি দেখেছেন? ওই নেতা তার বিভিন্ন ধরনের প্রোগ্রামে বিভিন্ন ধরনের নাটক করে, কিন্তু তার নাটকের মঞ্চে একবারের জন্য আমরা হায়ের ডায়লগ শুনতে পাই না। আমরা বলতে চাই, তাহলে কি আপনি সেই ফেসিবাদী কাঠামো, যেই ফেসিবাদী কাঠামো হাসিনা রেখে দিয়েছিল গত চুয়ান্ন বছরে, যে কাঠামোর মাধ্যমে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, রাহাজানি তৈরি হয়েছে, সেই কাঠামোকে রেখে দিতে চান? দ্রুত আপনার অবস্থান পরিষ্কার করেন। এই জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে। আজকে যে আপনি বাংলাদেশে আসতে পেরেছেন, আজকে যে আপনি বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারছেন, সেটার মূল ক্রেডিট হচ্ছে আমাদের শহীদরা। শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, জীবন দেওয়ার মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সে কারণে এই জুলাই সনদে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য, গণভোটে হাকে বিজয় করার জন্য আপনার অবস্থান পরিষ্কার করতে হবে। এই গণভোটে হা মানেই বাংলাদেশ, হা মানেই আজাদি, হা মানেই শহীদ উসমান হাদি হত্যার বিচার, আর না মানে হলো গোলামি। এই গোলামি আমরা মেনে নেব না। একই সাথে আমরা গত ষোলো বছর আমরা সবাই মজলুম ছিলাম, ফেসিবাদী সময়ে আমাদেরকে কাজ করতে দেওয়া হয়নি, কিন্তু জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর জুড়ে আমাদের অবারিত সুযোগ ছিল। এই দেড় বছরে আমরা দেখতে চাই, আমরা জানতে চাই আপনারা কি করেছেন। আমরা দেখতে পেয়েছি পাঁচশো দিনের হিসাব যদি দেখি, এই পাঁচশো দিনে আপনারা সারা দেশব্যাপী চাঁদাবাজি করেছেন, সারা দেশব্যাপী টেন্ডারবাজি করেছেন, সারা দেশব্যাপী সন্ত্রাস করেছেন, সারা দেশব্যাপী ধর্ষণ করেছেন, সারা দেশব্যাপী হত্যা করে নিজেদের অন্তর্কুণ্ডলে ডাবল সেঞ্চুরি করেছেন। একই সাথে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী গত ষোলো বছর জুড়ে ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, জুলাই বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছে। জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর জুড়ে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া দরকার সেটা পুরো জাতির কাছে হাজির করেছে। জুলাই বিপ্লবকে সবচেয়ে ভালোভাবে ধারণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জুলাই বিপ্লবের প্রত্যেক শহীদের কাছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন, শহীদ পরিবারের কথাগুলো শুনেছেন, শহীদদেরকে নিয়ে স্মারক বের করেছেন, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। কিন্তু আমরা দেখতে পাই ওই দল বিভিন্ন ধরনের কথা বলে, কিন্তু তাদের এই কথা এবং কাজের মধ্যে আমরা কোনো মিল দেখি না। কথা এবং কাজের মধ্যে যাদের মিল নাই তাদেরকে কি বলা হয়? তাদের কি বলা হয়? সুতরাং সাবধান করছি, এই নতুন বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় জুলাইকে ধারণ করতে হবে, শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে, গণভোটে হায়ের পক্ষে অবস্থান পরিষ্কার করতে হবে। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, সর্বশেষ জকসুতে ইনসাফের পক্ষে বাংলাদেশের চার কোটি তরুণরা তারা ইতিমধ্যে অবস্থান পরিষ্কার করেছে। আসন্ন বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে ইনসাফের প্রতিনিধি, ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধি, এগারো দলীয় জোটের প্রতিনিধিদেরকে বিজয়ী করার জন্য সারা বাংলাদেশের সর্বস্তরের মানুষরা উন্মুখ হয়ে আছে। আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে মানবিক নেতা, আমাদের অন্যতম জুলাই আন্দোলনের অগ্রনায়ক ডাক্তার শফিকুর রহমান। ইনকিলাব জিন্দাবাদ।